হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগে দেখো কত সুন্দর করে আমাদের বাসার কাছে বাচ্চাদের জন্য একটা সেট আপ করা হয়েছে। এটাকে বলে হচ্ছে সাপাদো বুলদো সাপা, এরকম কিছু একটা আর কি, যে ক্রিসমাস ট্রি থাকে ওটাকে সাপা বলে, ওইটার বল, এটা হচ্ছে সেটার ভিতরে যে গোল গোল বলের মতো সাজানো হয় সেইটা, এবং ছবি তোলার আয়োজন করা হয়েছে। তো এখন তো প্রচুর ঠান্ডা পড়ে গেছে ফ্রান্সে, আর ডিসেম্বর মাস, চারোদিকে শুধু ঠান্ডার সিজন, এবং বাংলাদেশেও হয়তো ঠান্ডা চলে আসছে মেবি। তো চলো ব্লগটি শুরু করে ফেলি। আমি Sumaiya Sumu, France vlogger Sumu থেকে। যারা আমার চ্যানেলটিতে নতুন তাদের জন্য বলবো অবশ্যই আমার চ্যানেলে ভিডিও যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিতে, এবং যারা পুরাতন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর তোমরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি শুরু করবা। তো সকাল সকাল একটু নাস্তা বানিয়ে নিচ্ছিলাম বাচ্চাদের জন্য। চেষ্টা করি যে বাচ্চাদেরকে আর কি ওদের পছন্দ মতো নাস্তাগুলোই দেয়ার, কারণ ওরা হচ্ছে নাস্তা একেবারেই খেতে চায় না, স্কিপ করতে চায়। আর সকালের নাস্তা আসলে সারা সারা রাত ঘুমের পরে একটা তো বড় রাত, তো মোটামুটি নাস্তাটা ইম্পর্টেন্ট। তো আমি প্যাকেট পরোটাই ব্যবহার করতেছিলাম আজকের জন্য। এমনি সময় আমি দেখা যায় রুটি বেলতে না পারলে চাপটি বানাই দিই, বাট এখন পরোটাই দিতেছিলাম। তো বাচ্চাদের নিয়ে কাজ করলে যা হয়, ফ্রাই প্যানটা অনেক বেশি গরম হয়ে যাওয়ার কারণে পরোটাটা দেওয়ার সাথে সাথেই ফ্রোজেন অবস্থায় অনেক লাল হয়ে গেছে। তারপর আমি উল্টিয়ে পাল্টিয়ে এভাবে করে ভেজে নিচ্ছিলাম যাতে কাঁচা না থাকে। তো মোটামুটি এই ফ্রোজেন পরোটাগুলো বাংলাদেশি এবং শ্রীলঙ্কানও আছে কিছু, ওই ব্র্যান্ডেরগুলো আনা হয় মাঝে মাঝে, বাট এটা বাংলাদেশি আর কি। তো আমি এই যে চকলেট নিউটেলা যেটা, সেটা দিয়ে দিচ্ছিলাম বাচ্চাদেরকে, যাতে ওরা খাওয়ার কথা মানা করতে না পারে, এমনিই খেতে চায় না, এরকম একটা অবস্থা। তো ছোটোটার জন্য অর্ধেক আর বড়গুলোর জন্য একটা পরোটা দিয়েছি, দেখি খায় কি না। আর আজকে হচ্ছে ওদের নিয়ে একটু হসপিটালে যাব, এই জন্য এই হসপিটালের যাওয়ার আগের মুহূর্তে আমাদের এখানে একটা বিল্ডিং একশো বছর হয়ে গেছে দেখে ভেঙে ফেলতেছে। আসলে এটা ভেঙে ফেলার কারণ এটার ভিতরে হচ্ছে হিটার, যে বিল্ডিংয়ের ফ্লোর এবং ছাদ যে হিটার থাকে সেই হিটার আর কি ওরা ঠিক করতে পারে নাই, যেহেতু ঠান্ডার দেশ, হিটার ছাড়া তো মানুষ ই করতে পারবে না। এরকম আরেকটা বিল্ডিংও আছে ওই পাশে ভেঙে ফেলছে আরও অনেক আগেই। তো এইটা বিশাল বড় একটা বিল্ডিং ছিল।
অনেক বড়, পাঁচ ছয়টা বিল্ডিং মিলায় একটা বিল্ডিং ছিল, পুরাটাই আর কি খালি করছে চার পাঁচ বছর লাগে, এখন এটাকে ভাঙতেছে। আর এই যে দেখো এখানে কিন্তু সিমেন্টের পরদের উপরে একটা আলাদা জালি জালি লোহার মতো এখন ওই যে ক্রেন দিয়ে যেগুলো লোহাগুলো ভাঙতেছে, এই লোহার উপরে আবার একটা ফর্ম দিবে এবং এটার উপরে আবার আরেকটা প্রলেপ দিবে যাতে ঠান্ডা বাতাসটা ডিরেক্ট সিমেন্টের গায়ে না লাগে, কংক্রিটের উপরে না লাগে, তাহলে তো ঘরটা আরও ঠান্ডা হয়ে থাকবে। এবং এগুলা এভাবেই তৈরি করা আমাদের বিল্ডিংগুলো, ওই যে পাশে যে বিল্ডিংগুলো দেখতেছো ওগুলো আমাদের, ওখানে আমরা থাকি। আর এটা তো ভেঙে ফেলতেছে, এটা প্রায় সতেরো আঠারো তলা ছিল, ওই পাশ থেকে একদম ভেঙেই ফেলতেছে, এখন এই পাশে শুরু করছে। তো বাসা বাসা থেকে বের হইলে এই জিনিসগুলো দেখা যায় এবং পার্কিংয়ের কাছে, আমাদের গাড়ির পার্কিংয়ের কাছেই হচ্ছে এই বিল্ডিংটা আর কি ভাঙতেছে ওরা। তো আমরা সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। আজকে ফার্স্ট ওরা ক্রেন নিয়ে আসছে এখানে, এতদিন হচ্ছে ম্যানুয়ালি ভাঙছে হাতে, আর আজকে হচ্ছে ক্রেন দিয়ে ছুটাচ্ছে বাহিরের অংশগুলো। তারপর দেখলাম আর আমাদেরও আসলে দেরি হয়ে যাচ্ছিল, এখন আমাদের উচিত আমরা চলে যাব, হসপিটালের দিকে চলে যাব আর কি। আর এই যে হসপিটালের সামনে কি সুন্দর কাচে ঘেরা জায়গাটা, এখানে হচ্ছে পাতা পড়ে, সেঞ্চুরি পাতা পড়ে। আমি আমার অ্যাপয়েন্টমেন্টের দিকে যাব, এই জন্য হচ্ছে যাচ্ছিলাম। আর মানে এখানে হচ্ছে হসপিটালের সিস্টেমগুলো সম্পূর্ণ আলাদা, দেখা গেছে উপর থেকে নামতে হয় নিচে, একটা কাগজ নিতে হয়, আবার উপরে উঠতে হয়, এইরকম। তো সেই কাজটা সারবো আর কি, সারার পরে আমি বসে থাকবো, হাজব্যান্ড আর কি পরে এসে নিয়ে যাবে, ও বাচ্চাদের নিয়ে আসে। তারপর আমি আমার কাজ সেরে পরে আবার এখানে বসেছিলাম, সে কখন আসবে রাস্তার দিকে দেখতেছিলাম, পাঁচ ছয় মিনিটের দূরত্বে আসে সে। এই যে হসপিটালের বাহিরের অংশটা, এত ঠান্ডা, আর এখানে হচ্ছে ডক্টররা স্মোকিং জোন আর কি। তারপর সারাদিনে কাজ বাজ সারার পরে এই তো বাসার দিকে এখন চলে যাব। বাসায় যাওয়ার সময় আসলে এই যে কি সুন্দর সাজানো গোছানো প্রতিটা জিনিস, মানে কাজ শেষ হইতেছে আমাদের এখানে, এখন আস্তে আস্তে সব নিয়ে যাবে। এতদিন আমাদের এই সোসাইটিতে শুধু রেনোভেশনের কাজ চলছে, আর বাচ্চারাও খুব এক্সাইটেড হয়ে গেছে ওইটা দেখে। আজকে একটা জিনিস দেখাবো যে আমার ব্লগগুলো করা যে কত পরিমাণে কঠিন। সামান্য একটা যদি থাম্বনেইলের জন্য যদি একটা ছবিও তুলি সেটাও কত কঠিন, সেটা আজকের ভিডিওতে দেখতে পাবা। যে বাচ্চাদের নিয়ে আসলে কাজ করা বা একটা কন্টেন্ট ক্রিয়েট করা অনেক বেশি কঠিন। আমার মোবাইল ভর্তি হচ্ছে ছবি।
বাট একটা ছবি পারফেক্ট একটা ছবির জন্য যে কত পরিমাণে স্ট্রাগল করা লাগে। বাচ্চারা তো ছবি তোলার সময় মুখ মুখ বাঁকা করে রাখে, সোজা করে রাখে, এই করে সেই করে, এগুলো তো থাম্বনেল হিসাবে দেয়া যায় না। তো পরে এই তো ওর বাবাকে বললাম যে আজকে তুমি একটু দেখি ছবি তুলে দাও, ট্রাই করো দেখি তুমি পারো নাকি। তারপর তো এখন দেখতেই পাবা যে এ কথা বলে, এ নড়ে, এ লাইটের দিকে তাকায়, এ করে সেই করে। ওর বাবা পরে মানে রীতিমতো বিরক্ত, ওই যে সে ছবি তুলতেছে, আমি শুধু ভিডিও করতেছি আর দেখাবো তোমাদের, খালি দেখো যে এদের ছবি তোলা যে কি পরিমাণে স্ট্রাগল। হুম, এজন্য এখন আমি অফই করে দিছি, ওদেরকে নিয়ে কাজ করি না, কোনো ভিডিও দেই না ওদেরকে নিয়ে, কারণ ওদের নিয়ে ভিডিও করা খুবই খুবই বেশি স্ট্রাগল। ওরা যা করে শুধু দেখবা, আর ওর বাবা এখানে একবার তুলতেছে একবার দেখতেছে, একটাও পারফেক্ট হয়নি, তার তোলা একটা ছবিও সে পারফেক্টভাবে তুলতে পারে নাই। কিভাবে তুলবে? কারণ একজন তাকায় এদিকে, একজন তাকায় ওইদিকে, দুইজন বড় দুইজন ঠিক থাকলে ছোটজন ঠিক থাকে না, এই অবস্থা। শুধু তার অবস্থা আমি দেখতেছিলাম যে হালুয়া টাইট হয়ে গেছে পুরাই, মানে তারপরও সে পারতেছে না পারফেক্ট করতে। তারপর পরেই তো এইগুলো হচ্ছে আমাদের বাসার কাছেই। তো আজকের ব্লগটি এই পর্যন্তই পুরা, সবাই ভালো থাকো, thanks for watching, এবং নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো, দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকো ইনশাল্লাহ, টাটা বাই।